যে আমাদের চাপটি হয়ে গেছে, আম্মা একটু নরম নরম খায়, তার জন্য নরম করে দিছি।
এইটা কাইটা লাইও। হ্যাঁ,
আমি এখন যাচ্ছি এহসানকে আনতে। তো এহসানকে আনতে যাবো, এই তো বোরকা পরে রেডি। এহসান তো এশারের পর আসে। আর এই যে
আম্মু হচ্ছে যাচ্ছি বিদেশে।
আর আন্নি নজর যেন না লাগে এই জন্য দেখেন কপালে টিপ দিছে, ওরে নজর লাগানোর জন্য মানুষ কান্না করতেছে।
দোয়ার।
জন্য আমাদের ওই দিন দেখাইলাম না মুরগি, গতদিন আনা হয়েছে মুরগি আর আজকে হয়েছে সবজি।
যে লবণ দেই নাই, তো লবণটা দিয়ে ভালো করে ফেটে নিতেছি।
এখানে
দুপুরে
এইখানে দেখেন বড় বড় সাইজের 5টা মুরগি আছে। তো এগুলা কাইটা টাইটা ধোয়া রেডি। এগুলা এখন ফ্রিজে রাইখা দিমু, রেখা দিলে পরদিন আমাদের বাসায় দোয়া পড়ানো হইব। কালকে আরও এক দুইটা দোয়া দিব, কিন্তু এখন ভালোভাবে 3-4টা দোয়া দিছি। তো এখন ফ্রিজে রেখে দেবো। তো কালকে অনেক কিছু রান্না বান্না হইব, আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো
আমি এখন যাচ্ছি এহসানকে আনতে। তো এহসানকে আনতে যাবো, এই তো বোরকা পরে রেডি। এহসান তো এশারের পর আসে। আর এই যে
আম্মু হচ্ছে যাচ্ছি বিদেশে।
আর আন্নি নজর যেন না লাগে এই জন্য দেখেন কপালে টিপ দিছে, ওরে নজর লাগানোর জন্য মানুষ কান্না করতেছে, গেটে লাইন ধরে বসে আছে। দেখেন নজর যেন না লাগে, নজর লাগাইতে মানুষে বসে আছে তোমারে। আমাকে এহসানে নিয়ে আসি, দরজাটা একটুখানি ইয়ে করে দাও।
নজর লাগাইবেন করে।
নজর লাগাইতে আপনারা বসে রয়েছে মানুষ। আল্লাহ এমন করে না। আমি এহসানের জন্য আমাদের ওই দিন দেখাইলাম না মুরগি, গতদিন আনা হয়েছে মুরগি আর আজকে হয়েছে সবজি। এখানে আছে লাউ, মিষ্টি কুমড়া, তারপরে আছে মুসুর ডাল, বরবটি, লেবু, আর এখানে হয়েছে গাজর, আর এখানে হয়েছে চিচিঙ্গা, আর এটা কি আপা কাঁচামরিচ। মুগ ডালটা কই আপা? এটা নিচে নাই আর ডাল এখানে। আর নিচে আছে এই যে পেঁপে আছে মুগ ডাল এনে। আর এই যে হয়েছে মুগ ডাল, সবজির মধ্যে ডাল। আর এটা হয়েছে আম ডাল, রান্না করবো আমাদের গাছের আম দিয়ে। আর এটা হয়েছে সবজির জন্য। এদিকে চলে যেতেছি, ফাঁকে আবার আম্মার সাথে একটু কথাবার্তা বললে আসছি যে রুটিগুলো এখন সেঁকে দিমু কিনা। এখন গ্যাস আনকে আনি, আম্মা বলছে খাবে কি খাবে না এটার কোনো ঠিক নাই, যদিও বা খায় আরো পরে। যে আমার টুনটুনি বের হয়ে আসতেছে মাদ্রাসা থেকে, ওই যেন আমার নাচতেছে, মাত্রই নামাজ শেষ হয়েছে।
এইভাবে হাঁটতেছো কেন? সুন্দর করে হাঁটো।
মধ্যে খাইতে পারছি না।
কেন?
গরম করে দিয়া।
এখন বাসায় নিয়ে তো ধুলাই দিমু, খাইলা না কেন তুমি?
আর অর্ধেক পাতা।
এইটাই তো বাসায় নিয়ে তো ধুলাই দিমু। আচ্ছা, তুমি কিন্তু কাউরে কোনো বকা দিবা না, কারোর সাথে ইয়ে করবা না, হ্যাঁ? তুমি আম্মুর কাছে বলবা, মনে থাকবো? এই যে চলে আসছি আমরা বাসায়, এখন ভাত বসাই দিমু, ভাতটা রান্না করবো, গরম গরম ভাত খাবে সবাই। এহসানের জন্য দুধ আর ছোট্ট একটা মিষ্টি আলুর পিস। এহসান, এহসান কই? নাও, তোমার দুধটা খাও। বোতল টোতল দিয়ে দুনিয়াটা একবার ইয়ে করে নোংরা করে ফেলছো তুমি। এই যে দেখেন, 300 পিঠের চাপটি বানাবো আজকে। 300 পিঠের চাপটি দিয়ে হাঁসের মাংস দিয়ে খায় সবাই। তো আমি আজকে মুরগির মাংস দুপুরে আছে, ঝোল আলু এগুলা দিয়ে খাবো, শুটকির ভর্তা আছে। তাহলে চলুন আজকে আমরা 300 পিঠের চাপটি তৈরি করি। এখানে আমি এটা রেডি করে নিয়েছি। যে লবণ দিয়ে নাই, তো লবণটা দিয়ে ভালো করে ফেটে নিতেছি। দুপুরে তরকারি আছে, লাল লাল ভর্তা আছে, এগুলা দিয়ে আমরা এখন খাবো। সবাই যেন হয়ে যায় তার জন্য বেশি পরিমাণে করছি। আর এইটা স্পেশালি মিম চাইছে আমার কাছে খাওয়ার জন্য। এর আগে একদিন বানাইছিলাম, দুই দিন বানাইছিলাম, তো বলছিলাম মামানি আরেকদিন বানায়েন। তো তারপর এখন যেহেতু ওরা আছে, দুপুরে অনেকটা তরকারিও আছে, তার জন্য ভাবলাম কি এখন বানাই দিয়ে সবাই খাবে। কালকে স্কুল বন্ধ, তার জন্য। এই যে আর একটু দেই, এখন হাত দিয়া ঘুরাই ঘুরাই দিব। এই চাপটিটা কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে খাইতে। এখন প্রথমে আম্মারে বানাই দিতেছি, তারপর সবাইরে বানাই দিব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. তো আজকে আমি নানু বাসায় এসেছিলাম। নানু শরীর ভালো না, অ্যাকচুয়ালি নানুর মানে ইনফেকশন হয়েছিল, তো এটা অনেক দেখা দিয়েছিল, তার জন্য এসেছি কয়েকদিনের জন্য বেড়াতে। এক সপ্তাহ হয়ে গেছে এখনো যাওয়ার কথা নানু বলে। আমি এমনি আর কি ডায়েরির মধ্যে কিছু লিখছিলাম, ভাবলাম যে সময় কাটছে না, তার জন্য আমার বোনের একজনও যদি মানে ভালোভাবে আমার সাথে সময়টা কাটায়। যাই হোক গাইস, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই
আমাদের চাপটি হয়ে গেছে। আম্মা একটু নরম নরম খায়, তার জন্য নরম করে দিছি।
এইটা কাটতে লাইও। হ্যাঁ।
এই তো আজকে রাতের খাবার 300 ফিটের চাপটি, সাথে এখানে শুটকির ভর্তা, আর এখানে মুরগির ঝোলের তরকারি, আলু দিয়ে মুরগি রান্না করছে। তো এই তো রাতে এখন খাওয়া দাওয়া করতেছে ইভা, মাহা, আন্নি, এহসান, আমি, আমার আম্মু। আর এই তো এহসান একটা এখানে কি আনছে এটা?
Tom and Jerry.
না, এটার নাম হচ্ছে টম।
চামচটা বেশি ছোট।
মামানি একদিকে রান্নাঘরে রান্না করতেছে, মানে এই যে চাপটিগুলা বানাইতেছে, আর এখানে আমরা খাচ্ছি গরম গরম খাইতেছে। আমার আম্মু পানিছে,
নমাহা ভাইয়া মিললেও খাও।
সবাই তো মিলেই খাবে, খাও।
ভাইয়া একটা
আন্নি নাও, তোমার চাচিরে দিয়ে আসো তরকারিটা কয় আপা, নাও দাও, নাও চাচিরে দিয়ে আসো। রাতের তরকারি তো অল্প, যাও, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রাতের বেলা হঠাৎ করে কিন্তু প্ল্যান হয়েছে, যা এহসানকে আনার সময়ও কিন্তু আমি ভেবে গেছি যে আয়সা ভাত বসাই দেবো, তরকারি তো দুপুরের অনেক তরকারি আছে, তো সেই ভেবেই গেলাম। আসার পর আমি তরকারি গরম করতে গিয়ে মনে হয়েছে মিম মানে একদিন আমাকে বলছিল যে মামানি ওই চাপটিটা আবার বানায়েন, তো তারপর ভাবলাম যেহেতু ওরা আছে তো আমি চাপটিটা বানাই। তো তারপর গরম পানি দিয়ে, এত তাড়াতাড়ি তো হবে না, গরম পানি দিয়ে চালটা ভিজাইছি, ভিজাই তাড়াতাড়ি করে, তো ভিজানোর পর কুসুম গরম পানি দিয়ে ভিজালে দেখবেন তাড়াতাড়ি হয়ে যায়। তো ভিজে তারপর ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে সব উপকরণ দিলাম আর কি। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর কি বলে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আছে, আদা রসুন আছে, তো সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পর এখন ওদেরকে বানিয়ে দেবো। আর ভর্তাটা বানানো রেডি ছিল, ছোটো আপা ওই যে খুদের ভাতের সাথে বানিয়েছিল। তো সবাই মিলে আমরা রাতের বেলা এই যে 300 পিঠের চাপটি খাবো। তো মানে এটা কিন্তু একদম ভাইরাল যে এই চাপটি দিয়ে হাঁসের মাংস দিয়ে সবাই খায়, অনেক দূর দূরান্ত থেকে আসে খাওয়ার জন্য। দেখি অনেককে যারা বাহির থেকে আসে তো ওনারাও যায় ওইখানে খাইতে। মাওয়া ঘাটের ইলিশ, তারপরে এই যে হাঁসের মাংস দিয়ে চাপটি, আবার অনেক রকম ভর্তাও দেয়। তো এই আর কি। তো আমরা আর কি করব, যে আমাদের বাড়িতে ছেলে মানুষ নাই, আমরা নিজে নিজেই ঘরে যতটুকু পারি বানিয়ে খেয়ে নিই আর কি। তো আজকে রাতের রুটিনটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখেন খুবই মজার একটা ভর্তা কিন্তু বানাইছে, কিন্তু ওই যে গলার মধ্যে ব্যথা পাবো তার জন্য একটুখানিও মুখে দেই নাই। তো ভাবছিলাম একটু আস্তে আস্তে খাবো শুটকি ভর্তা দিয়ে, তো তারপর আমার আর সাহস হয় নাই যে আমি খাবো আর কি।
পানি খাইতেও কষ্ট হয় ওই আর কি। তো এখানে অনেকটা তরকারি ছিল আর কি। তো ইভা, মাহা ওরা বসছে এইখানে, তো মিম সবার পরে বসছে এই আর কি। তো আম্মার কাছে এই চাপটি ভালো লাগে নাই, আম্মা বলছে এটা হলুদ কেন? আম্মা কারণ হচ্ছে আম্মা মিষ্টি আলু খেয়েছিল, তো বারবার বলছেন আম্মা একটা রুটি খেয়ে ফেলেন, রুটিও কিন্তু আম্মার জন্য বানাইছি।
বলছিল যে খাবে না।
বলতেছে, তো বললাম যে আম্মা খুদের চাপটি খান, তো আম্মা ভাবছে কি শুধু নর্মাল যে খুদ বাটা দিয়ে আমরা বানাই ওইটা বুঝি। তো তারপর আর কি করবো, তো আম্মা বলছে আচ্ছা ঠিক আছে দে, তো একটা দিলাম। তারপরে একটুখানি খেয়েছিল, বলতেছে এটা হলুদ কালার কেন, দই আর কি। তো যাই হোক এখানে আমার যাকে দিলাম আর চাপটি আর কি।
এই যে এখন ভাত বসিয়ে দিমু, ভাতটা রান্না করবো, গরম গরম ভাত খাবে সবাই, তরকারিগুলা গরম করবো।
তো দিয়ে তারপর যে ইভানি ওদেরকেও খাওয়ালাম, সব খাবার দাবার শেষ করে টেবিলটা গুছিয়ে টুছিয়ে তারপর ঘুমাতে ঘুমাতে না অনেকটাই লেট হয়ে গেছে আমাদের আজকে ঘুমাতে ঘুমাতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে আমি নানু বাসায় এসেছিলাম।
এই জন্য এহসানকে পর্যন্ত মাদ্রাসায় নিয়ে যেতে পারি নাই, কারণ যে বেশি রাত্র হয়ে গেলে সকালবেলা ও অনেক কান্নাকাটি করে, জোর করে নিতে হয়।
নানু শরীর ভালো না, অ্যাকচুয়ালি নানুর মানে ইনফেকশন হয়েছিল, তো এটা অনেক দেখা দিয়েছিল, তার জন্য এসেছি কয়েকদিনের জন্য বেড়াতে।
তার জন্য সবসময় আমি সকাল 9 মানে রাত্র 10টার ভিতর ওকে শুইয়ে দেওয়ার চেষ্টা করি।
এক সপ্তাহ হয়ে গেছে এখনো যাওয়া নানু মঙ্গলে। আমি এমনি আর কি ডায়েরির মধ্যে কিছু লিখছিলাম, ভাবলাম যে সময় কাটছে না, তার জন্য আমার বোনের একজনও যদি মানে ভালোভাবে আমার সাথে সময়টা কাটায়।
আর ওর অভ্যাস হচ্ছে কি আমি না শুইলে ও ঘুমায় না, তো তার জন্য এটা হচ্ছে সমস্যা আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাই হোক গাইস, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই।
আজকের মতো এখানে বিদায় নিয়েছি। আল্লাহ হাফিজ।